কি সুন্দর করে দুইজন রাস্তা পার হওয়ার জন্য আছে। হাই হাই, মেয়েটা করলো কি, মেয়েটা করলো কি, তার ধরে নিয়ে সাথে করে রাস্তা পার হলে <laughs> কি কাহিনী। হাই হাই রে, কবে যে এই দিন আসবে, কবে আসবে। হাই হাই রে, বিদেশে থাকলে সব কিছুই মিস হয়, এটা এখন আড়ে আড়ে টের পাইতাছি। দেশে থাকলে শুধু কাজ আর কাজ আর কাজ, না কারোর সাথে ভালোভাবে কথা বলা যায়, না কিছু করা যায়। এই জন্যই মনটা অনেক অনেক খারাপ থাকে। বিদেশে এসে সব কিছুই হারিয়ে গেছে, কোনো আনন্দও হয় না, শুধু সারাদিন কাজ করো, কাজ করো, কাজ করো। কি আর করার, কিছু করার নেই, শুধু কাজ আর কাজ। যারা প্রবাসে থাকে তারাই বোঝে কত মানে কতজনের তো বউ ছেলে পেলে আছে, আমার তো নাই এখন, এটা বুঝি না। যারা আছে তারা তো আরো অনেক অনেক বেশি মিস করে তাদেরকে। এর মাঝেও কষ্ট করে থাকেও, তাহলেও মানে এত কষ্ট যে সেটা বলার বাইরে। প্রবাসে থেকে যে এত কষ্টটা করে সেটা বলার বাইরে। কি সুন্দর করে দুইজন রাস্তা পার হওয়ার জন্য আছে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা করলো কি, মেয়েটা করলো কি, তার ধরে নিয়ে সাথে করে রাস্তা পার হলে <laughs> কি কাহিনী। হায় হায় রে, কবে যে এই দিন আসবে।